সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি NCTV থেকে করা হয়েছে, NCTV রিয়েল প্রশ্ন, ঠিক আছে? তো এখন এই প্রশ্নটা হুবহু তোমাদের স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে। আবার দেখা যায় কি পঞ্চাশ ষাট কিংবা সত্তর পার্সেন্ট কমনও পড়তে পারে। সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর। আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখব, এর ফলে তোমরা পরীক্ষায় কমন পাবে এবং কনফিডেন্স লেভেল নিয়ে পরীক্ষার হলে যেতে পারবা। এর ফলে তোমরা পরীক্ষায় কমন পাবে এবং পরীক্ষার হলে কনফিডেন্স লেভেলটা বৃদ্ধি পাবে। Subject English, class six, part A reading. তো এখানে দেখো একটা প্যাসেজ দেওয়া রয়েছে, এই প্যাসেজের লেখাগুলো ক্লিয়ারলি কিন্তু দেখা যাচ্ছে। তো প্যাসেজটা তোমরা পড়ে নেবে। তো প্যাসেজটার আলোকে এখন আমাদের এই সঠিক উত্তরগুলোর অ্যান্সার দিতে হবে। What type of family structure is more common in Bangladesh? Which festival is celebrated in Bangladesh? What is a key aspect of social behavior in Bangladesh? What is one thing that is valued by both societies? Which country is known for its contribution to literature and theatre? তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখে নিই। তো এ হলো এই যে এর অ্যান্সারটা, ঠিক আছে? তোমরা দেখে নাও, দেখে প্র্যাকটিস করে নাও। তারপর write short answer to the following question. পাঁচটা আসবে, দুই করে দশ নম্বর। How do family structure in Bangladesh differ from the those in the U K? Name one festival celebrated in Bangladesh and one in the U K. Describe a key aspect of social behavior in the U K. What are some cultural contributions of Bangladesh? How do both countries value education? তো তোমরা এর অ্যান্সারগুলো গাইডে পেয়ে যাবা। Read the following story and answer the question that follow. তো এখানে দেখো একটা প্যাসেজ দেওয়া রয়েছে, প্যাসেজটা ভালোভাবে পড়ে নিও। এখন এই প্যাসেজটার আলোকে আমাদের ট্রু আর ফলসের অ্যান্সারটা করতে হবে। Arif lived in a big city. Arif found a diary in the forest. Arif stayed in the forest for a few weeks. Arif learned to build a shelter in the forest. Arif adventure made him dislike nature. তো আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিই। এই হলো এর অ্যান্সারটা, ঠিক আছে? তোমরা জাস্ট দেখে প্র্যাকটিস করে নিও। তারপর read the story again and match column A with column B. Column এর সাথে কলাম বি ম্যাচ করা। Arif's home, the animals Arif saw, the item Arif packed, the place Arif found in the forest, the skill Arif learned, small small village, majestic deer, তারপর making a fire, abandoned hut. তো এই হলো এর অ্যান্সারটা, ঠিক আছে? তারপর কি বলছে part B, appreciating poems, the brave little explorer. এই পোয়েমটা তোমরা ভালোভাবে পড়ে নিবে। এখানে কি বলছে, answer the following question. What was the name of the little boy in the poem? Where did brave boy go on his adventure? What did brave boy find inside the cave? তারপর এখানে রয়েছে how many stanza are there in the poem, ঠিক আছে?
তো তোমরা এর অ্যান্সারটা দেখে নাও। তারপর বলছে কি, write the rhyming words in the following table. Rhyming ওয়ার্ডগুলো লিখতে হবে। এই হলো এর অ্যান্সারটা। Then part C, grammar part. তো চার নঙে কি আসবে? Read the following story and rewrite it using capital letter or punctuation marks where necessary. তো দেখো এখানে একটা প্যাসেজ দেওয়া রয়েছে, এখন আমাদের সঠিক ক্যাপিটাল লেটার এবং পাঞ্চুয়েশন দিয়ে এই প্যাসেজটা পুনরায় লিখতে হবে। এই যে এই হলো এর অ্যান্সারটা, তোমরা জাস্ট অ্যান্সারটা দেখে নাও এবং প্র্যাকটিস করে নাও। তারপর পাঁচ নঙে কি আসবে? Read the following passage carefully, identify five adjective in the text and write their synonyms in the table provided below. তো আমাদের পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে এবং পাঁচটা অ্যাডজেক্টিভের পাঁচটা সিনোনিম বের করতে হবে, ঠিক আছে? তো এই হলো এর অ্যান্সারটা, পাঁচটা অ্যাডজেক্টিভ এবং পাঁচটা সিনোনিম বের করা হয়েছে। তারপর বি দেখো কি বলছে, read the conversation and write three sentences to describe Rumi using at least five adjective. তো এখানে দেখো একটা কনভারসেশন দেওয়া রয়েছে, এখন এই কনভারসেশনটাকে আমাদের ডিসক্রাইব করতে হবে এবং এই ডিসক্রাইবের মধ্যে অবশ্যই পাঁচটা অ্যাডজেক্টিভ থাকতে হবে এবং কমপক্ষে তিনটা সেন্টেন্স লিখতে হবে। এই যে দেখো অ্যান্সারটা, ঠিক আছে? তারপর read the passage below, then identify five adjective and write the noun they refer to in the following table. এই যে প্যাসেজটা দেওয়া রয়েছে, এই প্যাসেজটা থেকে আমাদের কি করতে হবে? পাঁচটা অ্যাডজেক্টিভ এবং পাঁচটা নাউন খুঁজে বের করতে হবে। তো এই যে দেখো পাঁচটা অ্যাডজেক্টিভ এবং পাঁচটা নাউন কিন্তু এখানে দেওয়াই আছে। তারপর ছয় নং, রিড
এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য available.
the given context carefully and answer the question using appropriate modals. তো এখানে পাঁচটা সেন্টেন্স দেওয়া রয়েছে এবং বলছে কি এটা রিকোয়েস্ট করার জন্য, এটা অব্লিগেশন করার জন্য, একটা পসিবিলিটি, পোলাইট রিকোয়েস্ট, অব্লিগেশন এগুলো লেখার জন্য। তো এই হলো অ্যান্সারটা, তোমরা জাস্ট অ্যান্সারগুলো দেখে প্র্যাকটিস করে নাও। তারপর part D, writing part. Suppose you are a student of X high school. A kite festival is going to be held in your school. You want to invite the Upazila Secondary Education Officer to visit the festival. Now write an invitation letter to the Upazila Secondary Education Office to invite him or her to the festival.
In your letter include appropriate salutations and closing mentions the main purpose and follow the format of a formal letter. তো সাত নংয়ে তোমাদের একটা ফর্মাল লেটার আসবে। কীভাবে ফর্মাল লেটার লিখতে হয় এই নিয়ে কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, ওই ক্লাসগুলো দেখলে তোমাদের মুখস্থের যে ঝামেলাটা ওইটা পোহাতে হবে না। আট নং, last Monday you visited a historic place. It has a deep impact on your mind. You want to share your experiences with one of your friends. Now write conversation between you and your friend. Conversation লেখার জন্য বলছে, অর্থাৎ ডায়লগ। কীভাবে ডায়লগ বা কনভারসেশন লিখতে হয় এই নিয়েও ইউটিউবে ক্লাস করা আছে, তোমরা ওই ক্লাসগুলো দেখে নিবে। তারপর write a story based on the following situation. যেমন fact, you have lost your way. Situation, a busy city, remote village or forest. Characters, yourself, other person. Time, last Saturday. তো এই যে স্টোরিটা, এইটা কিন্তু গাইডে দেওয়া আছে, তোমরা অবশ্যই গাইড থেকে অ্যান্সারটা দেখে নিতে পারো।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। তোমাদের আরেকটা কথা আবারও বলতেছি, এটা NCTV থেকে কিন্তু করা প্রশ্ন। এখন এই প্রশ্নটা তোমাদের স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, সম্পূর্ণটা ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর। কারণ এইবার প্রশ্নগুলো প্রত্যেকটা স্কুলের টিচাররা তাদের নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু করবে, ঠিক আছে? তো প্রশ্নটা আসার চান্স ফিফটি ফিফটি। তোমরা জাস্ট প্র্যাকটিস করে নাও। তোমরা পরীক্ষার আগে কী করো, কোনো একটা বইয়ের রিলেটেড যে টপিকসগুলো, প্যাসেজ, প্রশ্ন, বিভিন্ন ধরনের প্যারাগ্রাফ, তারপর ট্রু ফলস, এগুলো কী করো, প্র্যাকটিস করে যাও। তো এই প্রশ্নটাও তোমরা প্র্যাকটিস পারপাসে করে যাবা। যদি পরীক্ষায় আসে তাহলে বেস্ট অফ লাক। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে। ধন্যবাদ।